শাশুড়ি অনেক কিন্তু রুমে নিয়ে যান। আইন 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 রুমে আইন, আইন রুমে আইন।
হ্যাঁ তো বেয়াদব একটা জামাই।
মা ভক্ত হইছো, হ্যাঁ? খুব বাসনা লাগে মার লাগা, হ্যাঁ? সমস্যা কি
একটু বোঝার চেষ্টা করো। আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, আপনি না কুলে উইটা যেতাম, বুঝছেন?
কথাবার্তা সাবধানে করে জানা, আমি কিন্তু তোমার শাশুড়ি হই।
শাশুড়ি আপনি বেরোন আগে, বেরোন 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 যান।
আমার চুল দি এমনি ফাঁকে নেই, বুঝছ?
দিয়া দাও
কি দিয়ে দিমু?
ভাবি জানেন আমার বিরক্ত লাগে বুঝছেন, সারাদিন দেখে নাই আঁচলের নিচে নিচে থাকে।
বোর আঁচলের নিচে ছাড়া কি কিছু পারো না? যাই এর লেগে কি কষ্ট করে মানুষ করছি?
আম্মা, একটু বোঝার চেষ্টা করো। যদি সম্পত্তি
আমার অল্প বয়সে জামাই মরে গেছে। কাজ তো করছি না, টাকা থাকলে বেটির অভাব নেই বাংলাদেশে, বুঝছস? কাজ কর।
নামে আমার সম্পত্তি দিয়ে,
হ্যাঁ, তোর মা মারা যাইব কবে হেই বাসায় বয়ে থাকবি? হ্যাঁ, আমাদের সামনে ভবিষ্যৎ আছে না? আমার কবি, হুম, আমার কবি হারামজাদা, তুই কেমনে ম্যানেজ করবি তুই ভালো জানোস। যদি মা ভক্ত হইছো, হ্যাঁ?
আরে সমস্যা কি
খুব বাসনা লাগে মার লাগা, হ্যাঁ? সমস্যা কি?
একটু বোঝার চেষ্টা করো।
কি বুঝবো? হুম, তোর মা কবে কইছে?
আমার মা তো কইছে সম্পত্তি দিব আমার নামে, কইছে যে দিব।
তোর কবে থেকে কইতাছি?
আব্বা মরা আব্বা মরা আব্বা মরে যাওয়ার পরে সব সম্পত্তি আম্মুর নামে দিয়ে গেছে। মানে আম্মু যদি মরা মারা যায় তাহলে সে আমার নামে সম্পত্তি দিব।
ও তাই, আম্মু মারা গেলে সম্পত্তি তোর নামে দেব। তোর কবে কইছে যে তোর মার কাছে বইলা সব সম্পত্তি তোর দুই ভাইয়ের নামে কইরা নে? হ্যাঁ,
আমি তো আম্মারে বলছি, আম্মা তো বলছে দিব দিব।
তোর আম্মা বলছে দিব দিব, তুই এরকম ভাবে বলস? এ হারামজাদা, তুই এরকম ভাবে বলস যে তোর মায় দিব? তোর মায়ের কইছি না জোর জবরদস্তি করে তোর মার কাছ থেকে নিবি? তুই যদি না নাস না, আমরা কিন্তু দুই জালেরে খারাপ হইতে বাধ্য করিস না, বইলা দিলাম। একবারে গলার চিবি দিয়া মাইরালাম, চিনস?
একটু বোঝার চেষ্টা করো,
কি বুঝবে? হ্যাঁ বুঝবো কি? তোর বলছি না তোর মার কাছ থেকে সবকিছু লিখে নে। হ্যাঁ তুই কি বুঝছ না? বুঝোস বাংলা কথা বুঝোস না? আজকে দিনের ভিতরে তুই যদি সম্পত্তি সব তোর দুই ভাইয়ের নামে না করস, তোরা শুদ্ধ বাসা থেকে বের করে দেব।
একটু বোঝার চেষ্টা করো। আমার মার মুখে মুখে আমি কথা বলতে পারি না, আমার ভয় লাগে। আমার মার মুখে মুখে কথা বলতে পারি না, একটু বুঝে, আমার ভয় লাগে আম্মা যদি মারে আমার।
আম্মা মারবে, আম্মা মারবে, হ্যাঁ আম্মা মারবে। আর বর থাপ্পড় খাইতে খুব মজা লাগে না? বর কেন খাইতে? হ্যাঁ,
তোমরা আসলে মনের মধ্যে কোনো মায়া মহব্বত নাই।
এই এই পৃথিবীতে বাঁচতে গেলে না আগে দরকার কি?
টাকা,
টাকা। তারপরে দরকার কি?
বউ,
সম্পত্তি, সম্পত্তি, তারপরে দরকার বউ। বুঝোস নাই? তোর যদি টাকা না থাকে, তোর যদি সম্পত্তি না থাকে, তোর যদি এরকম একটা বাড়ি না থাকে, গাড়ি না থাকে, তোর লাগে থাকবো কি? হ্যাঁ, চেহারা দেখতে, চেহারা দেখতে থাকবো? তা আজকের ভিতরে সবকিছু তোর নামে নিবি। যদি না নাস না, তোর তোর মা এর ভিতরে সব সম্পত্তি নিবি,
একটু বোঝার চেষ্টা করো। আমার আম্মা তো বলছে দিব, তার এত পাগল হয়েছে কিসের জন্য?
যদি না নেস না আমার রুমের তো দূরের কথা, আমার ধারে পর্যন্ত যাবি না, আমার টাচ পর্যন্ত তুই করবি না,
এমন করো না প্লিজ,
তুই আমার রুমে আসবি না।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একটু বোঝার চেষ্টা করো।
এই কি বুঝবে?
আমার আম্মা কইছে তো দিব আমার নামে সম্পত্তি,
কবে দিব? হ্যাঁ কবে দিব?
কইছে যে তোর নামে আমি যদি আমি যদি মারা যাই তে তোর নামে আমার সম্পত্তি দিয়ে
হ্যাঁ তোর মা মারা যাইব কবে? হেই বাসায় বয়ে থাকবি? হ্যাঁ আমাদের সামনে ভবিষ্যৎ আছে না? তাহলে এই আজকে তুই একলা, কালকে তোর সন্তান দিয়ে আইব না? হ্যাঁ হেডের ভবিষ্যৎ আছে না? তো হে ভবিষ্যৎ কে করবে? আমি কামাই করবো?
আমি করবো।
তুই করবি। কি করবি? মতো ঘরের ভিতরে বসে বসে খাস আর রাইতে এলে বোধ যাস, তাই না? হ্যাঁ এই লজ্জা করে না আবার হয় কস। শোন আমি ভালোই ভালোই বলতেছি, ওই যে উত্তরপাড়ার যে বাড়িটা আছে না, ওই বাড়িটা আমার নামে লেখাই নিবি, বুঝতে পারছস?
মারতাছো কে?
আর বাজারে যে দোকান আছে না চারটা, দুইটা আমার নামে লেখাবি আর দুইটা বাবির নামে লেখাবি।
এদিকে আমারে বলবো গিয়া?
আমার কবি? হুম আমার কবি? হারামজাদা, তুই কেমনে ম্যানেজ করবি তুই ভালো জানোস। যদি ম্যানেজ করতে না পারোস আমার কাছে আবি না, ধরতে আবি তো থাপড়ায় তোর একদম কাঁচা কাঁচা লড়াই এলাম। বিয়া দোপের বাচ্চা।
শালার কপাল, আম্মার সাথেও পারি না, বউয়ের সাথেও পারি না, নিজেরই মন চাই কোনো একদিকে চলে যাইতে।
কি রে গেছস আমার কাছে?
যাইতাছি, দাঁড়াও, পাগল হয়ে গেছে একবারে। আল্লাহ জানে, আম্মার কাছে যদি বলি আম্মা তো আরো থাপড়াইবে। কপাল। আম্মা, ওই একটা কথা আছিল তোমার সাথে।
হুমতাছি ক,
ওই যে উত্তরপাড়ার যে বাড়িটা আছে না, আর বাজারে যে চারটা দোকান আছে, ওইটি যদি আমার নামে লেখা দিতা তাহলে ভালো হইতো।
আর কিছু কবি? তুই যেমন তোর বউয়ের সারাদিন কিল খাস, এমনকি আমার কিল খাওয়াবি? হ্যাঁ কইছি দিমু, আমি মরমু তারপর দিমু। আমার জামাই মরে গেছে মনে করো না যে আমি এত কাঁচা খেলোয়াড়, বুঝো নাই? আমার চুল দি এমনি ফাঁকে নেই, বুঝছ?
দিয়া দাও।
কি দিয়ে দিমু? যে দুইটা বউ আনছি ঘরের ভিতরে, আমার চুল একটাও রাখবো না। ময়রা লই তারপরে সম্পত্তির আশা করিস। যা ওট ওট যা,
তুমি যদি ওইটি না দাও তাহলে তো আমি আর বাড়িতে থাকতে পারবো না।
না থাকলে বিদেশ জিজ্ঞা।
এখন আমি তো আমার বউয়ের কাছে থাকতে পারবো না, বাড়িতে তো থাকতে পারবো কিন্তু বউয়ের কাছে থাকতে পারবো না যদি সম্পত্তি না দিলে।
কাজ তো করসই না, টাকা থাকলে বেটির অভাব নেই বাংলাদেশে, বুঝছস? কাজ কর, বউ বউয়ের চিন্তাটা মাথাতে সরা, বউর কাছে যাইতে পারবো না বাদে।
কারণ তুমি কি চাও যে আমার বউ আমার ডিভোর্স দেখ? হ্যাঁ,
আমি কি কইছি তোর বউরে তোর বউ তোর ডিভোর্স দে?
তুমি আমার নামে সম্পত্তি লেখা দিবা মানে দিবা,
না যে না,
সম্পত্তি লাগবে মানে লাগবে। কথা বাংলা কথা কি বুঝো না?
তুই আমার উপরে গরম হইতেছিস কে? হ্যাঁ, আর কত বড় সাহস হয় আমার উপরে আঙ্গুল তুলে তুলে কথা কয়। এই তুই কি এর লেগে কি কষ্ট করে মানুষ করছি?
আমার একটু বোঝার চেষ্টা করো, যদি সম্পত্তি লাগবে।
ছাড়! আমার অল্প বয়সে জামাই মরে গেছে গা, আমি হেরপর আইছে এসেছে, সর।
চেহারা দেহ কখন বয়ে বয়ে কতক্ষণ
এই বোঝার চেষ্টা করা।
কি কিছু কইবা দুইজনে?
ভাবি ভাবি আমারে কন্যা আমার নামে সম্পত্তিটা দিত,
তা দেন না কেন?
আচ্ছা আম্মা, আমি একটা জিনিস বুঝি না, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার দুইটা ছেলে ছাড়া কি আর কেউ আছে? হ্যাঁ, আপনার জামাই আছে? আমরা কি আপনারা দেখাশোনা করি না? আপনারা দেখাশোনা করি না?
করো তো মানির জন্য।
যার জন্যই করি। দেখেন আম্মা, আপনি ওই বাড়ির বউ, আমরাও এই বাড়ির বউ। সো আপনি আমাদের শাশুড়ি, আমরা নতুন বউ। আপনারা দেখাশোনা যতটুকু দরকার অতটুকু করি, বুঝতে পারছেন? আর ভালোই ভালোই দোকানে যে দুই চারটা দোকান আছে না বাজারে, ওই চারটা দোকান দুইটা ভাবি নামে লিখে দিবেন আর দুইটা আমার নামে। আর উত্তর পাড়ার যে বাড়িটা আছে ওই বাড়িটা আমার নামে লিখে দিবেন, বুঝতে পারছেন?
ভাবি এটা আবার কেমন কথা বললেন আপনি? আপনার উত্তর আপনার বাজারের দুটো দোকানও লেখা দিব, আবার উত্তরপাড়া বাড়িটাও আপনার নামে লিখে দিব। তা আমি কি আমি কি ডিউটি কি ডিউটি?
তোমার যে এইটা দিতেছে
আপনার উত্তরপাড়া বাড়িও দিব, বাজারে দুইটা দোকান দিব, আমার শুধু দুইটা দোকান লেখা দিব, তার মানে কি এই বাড়িটা আমার নামে লিখে দিবেন?
আপনার কথা
আপনার আগে আগে লাগবো।
আমারে কও সম্পত্তি দিত, তুমি কইলে দিব, দিয়া দিবা আম্মা।
জন্ম কি তোরে দিছে না আমারে দিছে?
এই
তুমি আমারে কও, আমারে তুমি কইলে দিয়া দিব সম্পত্তি।
জন্ম কি তোরে দিছে না আমারে দিছে? কারে দিছে?
কথায় কথায় খালি মারো তুমি, কথায় কথায় মারো।
চুম্মা দেবো, চুম্মা দেবো।
ওই মায়ের যোগ্যই তুমি, এই কারণেই মারে।
আহনা আহনা মরিনি যেমনে ফুলার গায়ে হাত দাও, মরে গেলে সম্পত্তি দিমু তোমার নামে না? কি সুন্দর বুদ্ধি, বউ নামে সম্পত্তি দিয়ে যাবো। অনেক কষ্ট করে জামাই নিয়া সম্পত্তি দি বানাইছি, বুঝো না? আমার সামনে আমার পোলার ডরায় না, মারমু না তোমাকে মতন বেদব আমি না। আমার সামনে আমার পোলারে যেমনে মারো, আর যদি
শুনেন শুনেন, আপনি তো বেদব না, আপনি তো একটা বিশ্ব চালাক, আপনি একটা তো চালাক মহিলা, বুঝতে পারছেন? আপনি তো সারা জীবন আপনার শাশুড়ির কোটাকাটি বাঁধছেন, বুঝছেন? শাশুড়ির পিছনে লাইগা রইছেন, লাইগা এই সম্পত্তি সব আমার শ্বশুর দিয়ে নিজের নামে লেখায় লইছেন। আপনি তো বিশ্ব চালাক মহিলা, আপনার মতো একটা চালাক মহিলা আছে?
আর শেষ
না, শেষ হয় নাই। শুনেন, ভালোই ভালোই বলতেছি, আপনি যদি জায়গা সম্পত্তি না লেখা দেন না, তাহলে কিন্তু অন্য ব্যবস্থা নেব, ঠিক আছে?
শোনো, আমার অল্প বয়সে জামাই মশাই, আমি জানি দুনিয়ার বাপসাপটা কিরকম।
এই আম্মা, এই এত মডার্ন মডার্ন কথা বাদ দেন, বুঝতে পারছেন?
ভাবি শুনেন, কি করছে আপনার ভাইরে ফোন দিয়া,
এই শোন, হ্যাঁ ঝগড়া লাগলে তুই একটু থামাই দিস, আমি যাই গা। যতই চেষ্টা করস আমি বাপটা করে সম্পত্তি দিব না, বুঝছস না? আর তোর দুই বউ, এই কি বায়ের বউ আর তোর বউ, যতই বাহানা করুক আমি এটাও দিব না।
দেখছেন কিভাবে কথা বলে?
কি শাশুড়ি না জল্লাদ না ডাইনি?
তুমি আস।
আমি শুনেন, আমি শুনছি সারা জীবন ওই মহিলাটা তার শাশুড়ির যন্ত্রণা দিয়া জ্বালা দিয়া পুরাইয়া শেষ করছে, আর স্বামীর তো মনে করেন আঙ্গুলের নাচ মাথায় এইভাবে নাচাইছে এই মহিলা।
আমারও চেনে না, বুঝো নাই? আমাদের যদি চেতায় না, দাদা শাশুড়ির আর কি জ্বালাইছে, তার চেয়ে বেশি জ্বালা মনারে।
শোনেন, কালকে থেকে আর খাবারই বন্ধ করে দিন ভাবি, বুঝছেন?
দেখেন না, খায় আর ঘুমায় আর ওই পটকা মাছের মতো ফোলে।
হুম। আর শুনেন ভাবি, আপনার ভাইরে কি বলছে জানেন? এই মহিলা ফোন দিয়া বাহিরে, আপনার ভাই তো মনে করেন আমার পরশু দিনকে ফোন দিছে, রাত্রে ফোন দিছে, দুই দিন ধরে আমার সাথে কোনো কথাই বলতেছে না। ফোন দিয়া বলছে নাকি যে তোর বউর অ্যাকাউন্টে কোনো টাকা পাঠাবি না, যা টাকা পাঠাবি সব আমার অ্যাকাউন্টে। তোর বউ এগুলা বলছে আমি নাকি অন্য ছেলেদের সাথে কথাবার্তা বলি, এগুলা বলছে, জানেন আপনি? আমার চরিত্রের ভিতরে আঙ্গুল লাগাইছে এই মহিলা।
এই তোমার আম্মা,
ওই মাতারি রে ছিঁড়ে তারপরে ওই রোদে শুকান লাগবে।
এই তুমি কি সারা জীবন বলদি থেকে যাবা? হ্যাঁ,
ভাবি জানেন আমার বিরক্ত লাগে বুঝছেন, সারাদিন দেখেন ওই আঁচলের নিচে নিচে থাকে
বোর আঁচলের নিচে ছাড়া কি কিছু পারো না? যাইয়া একটু মার কাছে যেয়া কওগা যে সম্পত্তিটা লেখা দাও, যাও।
আম্মা,
কি একটা এটা
সারাদিন। যদি ওই রুমের ভিতরে ঢুকে দরজা আটকাই রেখে দিই তাই ওর শান্তি লাগে, কাম করবে না কাজ হেইডেই লাগবো।
হবে, টাকা বাইরে পাঠাই দেন, আর আমরা দুজন মিলে মার শেষ।
আও এই কয় তুমি
এই সকালবেলা কি নাস্তা দিবা না? হুম, কি নবাব দাদি বৈশা রয়েছেন এখানে, নাস্তা দেন, কি যা লাগছে?
কি দিমু? তোমার গলার সাউন্ড তো বড় অনেক হয়ে গেছে, কি হয়েছে?
কি হয়েছে তোমার? মানে কথা না কইতে কইতে একবারে তোমরা একবার গাছ উঠে গেছে, বুঝছো? এখনো সময় আছে ভালো,
ও এই নাও।
টিপ মারে এই জায়গায় বসে থাক, ভালো, এখনো সময় আছে ভালো।
তুই এখানে বা বাই না আরামজাদা।
কি হয়েছে আমার?
দেখ কি হয়েছে।
এই কে? আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
আসি।
আর আম্মু কেমন আছো?
ভালো আছো?
এই তো ভালো।
তা কেন আসছেন?
কেন আসছি মানে আমার মেয়েকে দেখতে আসছি।
মেয়েরে কি দুদিন পরে পরে দেখতে হয়?
এই
ইস, একদম চুপ, একদম চুপ, কোনো কথা কবি না। আম্মা আপনি তো অনেক ভালো মানুষ, তাই না? কিন্তু আপনার মেয়ে, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ আমার মেয়ে। কি তোমাকে সন্দেহ?
আপনার মেয়ে হইলে না আপনার মতো হইতো, এটা তো আপনার মেয়ে না।
কি বলতে চাও তুমি?
এ কথা কবি না, একটা কথা কবি না।
এই কি হয়েছে?
কি হয়েছে শুনতে চান?
হ্যাঁ
আপনার মেয়ে প্রতিনিয়ত সম্পত্তির জন্য আমার উপরে অত্যাচার তো করেই, আমার মায়ের উপরে অত্যাচার করে। মানে ভাবি আছে, ভাবির সাথে সবসময় সম্পত্তি নিয়ে ঝগড়া লাইগাই থাকে, আর আমার সাথে যেইগুলা করে আসলে বলার মতো না। মানে কোনো মানে কোনো মেয়ে তার স্বামীর সাথে এইগুলা করে, মানে লজ্জার বিষয়। আমি মা আমি আমার মা বোনের সামনে না মুখ দেখাইতে পারি না, বুঝছেন?
গলায় ধরতে
হুম, কি তোর মার সামনে ক, কি করস ক, কি করস
কি করি
কি হয়েছে? জামাই যা বলছে তা কি সত্যি?
আমার সাথে?
আম্মু তুমি বসো। ওরে আমি বলছি কি যে ওই যে উত্তরপাড়া যে বাড়িটা আছে না, ওই বাড়িটা ওর নামে লেখায় নিতে। তো ওর নামে মানে আমার নামে, তাই না? আর ওই যে দোকানে দোকান আছে না চারটা বাজারে, তো বলছি কি দুইটা আমার নামে লেখাও, দুইটা তোমার বড় ভাবির নামে দাও। আমি কি খারাপ কিছু বলছি?
এদিকে এসো জামাই, এখানে বসো না।
কি?
শোনো, আমার মেয়েকে তোমার খারাপ বুদ্ধি দেয় নাই, ভালো বুদ্ধি দিয়ে দিছে।
হুম, আপনার কি কুলে উঠে যাবো? আপনি আমার শাশুড়ি না হইলে না, আম্মা আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, আপনি না কুলে উঠে যেতাম, বুঝছেন?
কথাবার্তা সাবধানে করে জামাই, আমি কিন্তু তোমার শাশুড়ি হই।
শাশুড়ি অন দেখে তো আপনার কুলে উঠাম, শাশুড়ি না হইলে তো আপনার কুলে উঠতে চাইতাম না। আপনার এই যে মাইয়া আছে না একটা বেয়াদব, এই যে আপনার মাইয়া আছে না, এটা আছে না, এটা একটা বেয়াদব, আপনার মতো ভালো না, বুঝছেন? আপনার তো যদি ভালো,
এ ভাবি কি আসছে?
এই যে আরেক বেয়াদব, বুঝছেন? এটা হচ্ছে কি বিশ্ব বেয়াদব। আমার মার সম্পত্তি আছে না, এটির প্রতি এত লোভ। শুনেন, আপনার আম্মা আছে না, আপনার আম্মারে বললেন আসতে, আপনার আম্মার কুলে উঠে যাবো।
কত বড় সাহস! এই আমি তোমার কি হই, বড় ভাবি না? আমার
বড় ভাবি তুই, তুই বড় ভাবি, এই তুই কি বড় ভাবি সাজ্জস? সম্পদ আপনি আসছেন একটা বেয়াদব, একটা বেয়াদব পরিবার থেকে জন্ম নিছেন।
তুমি কি? তুমিও তো বেয়াদব।
চুপ।
তোমার সাহস কত বড়, তুমি ভাবির গায়ে হাত তুলছো।
আম্মা আপনি আছেন, আপনি থাইকা যান, আপনার মেয়ের বদলি আপনি আমার আমার সাথে চলেন, রুমে চলেন।
তোর জামাই বাচ্চাটার মতো একেবারে খারাপ বিয়াদব জামাই।
আম্মা
তোমার আমি অনেক ভালো মনে করছি, তুমি এত বেয়াদব কবে থেকে?
এই
চুপ, একটা কথা বলবি না,
তুমি তোমার শাশুড়ির সাথে কিরকম ব্যবহার করতেছো?
একটা কথা বলবি না।
তোমার কাছে আমার মেয়েকে রাখবো না, তুমি আগে ভালো ছিলে, এখন বেয়াদব হয়ে গেছো।
শুনেন শুনেন শুনেন, আপনার মেয়ের লন লন, আপনার হাতে, আপনার হাতে লন। আম্মা তোমারে আমি অনেক কষ্ট দিছি, বুঝছো? আমার শাশুড়ি, আমার বউ, আমার ভাবির জন্য ওদের কথায় কথায় আমি নাচছি। আমি তোমার কাছে মাপ চাই, তুমি আমার মাপ করে দাও।
এখন কি তুমি তোমার মার কথায় নাচতেছো?
এ ভাবি, এ একটা কথা বলবি না, ঠিক আছে? একদম চুপ। বেশি কথা বলবি গার ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেবো।
মিম, এগুলো কিরকম ব্যবহার?
আম্মা আপনার, এই শুনেন আম্মা, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
এই বেন, আপনার মেয়েকে ভালো তোর
এ আম্মা, আপনার মেয়ের আমি তালাক দিব, তালাক।
এই রাবিল, কি করতেছো তুমি?
কথা একদম কম কবি, একদম কথা কম। এ আপনার মেয়ের লন।
এই এই বেন, আপনার আপনার ছেলেকে কি ভালোভাবে শিখিয়ে দিতে পারেন নাই?
এই
কিচ্ছু করবো না তো।
শাশুড়ির সাথে কেমন ব্যবহার করে?
এই আম্মা,
হুম,
এই মহিলা কত নষ্টের মূল, বেয়াদব মহিলার বেয়াদব গুলো একটা ছেলে হয়েছে।
এ ভাবি, এই ভাবি, কথা একদম কম ধরেন।
এই সারা কি সামান্য সম্পত্তি লাগে তুমি বড়
আপনার মেয়ে
এই রাবিল শোনো
তালাক দিবা? এটা কোনো কথা?
ভাবি, আপনার
শোনো, তুমি শোনো, তুমি আমার গায়ে হাত দিছো, আমি আমার হাজবেন্ডের কাছে বলবো, আমি তোমার ভাইয়ের কাছে বলবো যে তুমি আমার গায়ে হাত দিছো, তোমার কত বড় সাহস।
শুনেন, আমার ভাইয়ের সাথে কথা হয়েছে যে আপনারা বলছে গার ধাক্কা দিয়ে বের করতে। আপনি বেরোন আগে, বেরোন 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 বেরোন, যান।
আম্মা আপনার মেয়ের বেরোন, বেরোন।
আরে হাত ছাড়ো না, সামনে সম্পত্তি তুমি আমার মেয়েকে তালাক দিবা?
শুনেন আম্মা, আপনি আমার শাশুড়ি না হলে না এখন আপনার রুমে নিয়ে না পেটে একটা বাচ্চা দিয়ে দিতাম, বুঝছেন?
বিয়া দফার বাচ্চা আবার মুখে মুখে কি বলে, মুখে কি আসে অসভ্য।
বেরো, তোর আমি তালাক দিব।
তোর তালাকের মায়ের বাপ, তোর তালাক
এ আম্মা, এ লাঠি নিয়ে আসো, লাঠিটা নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, লাঠি লাঠিটা নিয়ে আসো, পিঠা।
তোর আমি দেখা নেবো, এটা করলাম তোর আমি দেখা নেবো।
এ বেরো বেরো।
আরে জামাই এমন করছে, শাশুড়ি গায়ে হাত দেয় মানুষের।
শাশুড়ি অনেক কিন্তু রুমে নিয়ে যান। আইন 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 রুমে আইন, আইন রুমে আইন।
হ্যাঁ ছাড়ো তো, বেয়াদব একটা জামাই।
শাশুড়ি না হইলে আম্মা, আম্মা তুমি আমার মাফ করে দিও, আমি আমার বউয়ের যুক্তিতে পইরা অনেক কিছু করছি। আজকে দেখছো গাড় ধাক্কা দিয়ে বার করে দিছি। যেদিন বুঝতে পারবো যে আসলে জামাইটা আর ভালো ছিল, ওই দিনকে আসবো। এতদিন আমার বউরে আমি সম্মান করছি, এখন জুতা পিটা করে বার করে দিচ্ছি। ভালো হচ্ছে না?
যাই হোক, বউ দুটারা বাইক করা ঠিক হয়নি।
আর যাই হোক, দুই চার দিন পরে ঠিকই চলে ভাই রুমে।